আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা ছাত্রছাত্রীরা, এডমিশন শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া যে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কীভাবে শেষ সময় টপ করবো তার একটা পদ্ধতি বলে দেন, কিছু সিকোয়েন্স বলে দেন। দেখো, তুমি যদি এই কথাগুলো আজকের কথাটা মনোযোগ দিয়ে শোনো, আজকের বিষয়গুলো মানো, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করার জন্য প্রথমে যদি আমি বলি, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করে ভাইয়া তাদের কাছ থেকে শুনে দেখবা, বিগত সালে যারা ল নিয়ে পড়তেছে বা ভালো ভালো ডিপার্টমেন্টে পড়তেছে তাদের কাছ থেকে শুনে দেখবা, কিংবা তুমি যদি বিগত সালে দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি এই বিষয়টা ধরতে পারবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন কিন্তু তোমার প্রশ্ন ব্যাংক থেকে রিপিট হয় ভাইয়া। কত পার্সেন্ট? Seventy percent. এটা একটা প্লাস পয়েন্ট। সেভেন্টি পার্সেন্ট কি শুধু কোশ্চেন ব্যাংক থেকে রিপিট হয়? না ভাইয়া, তুমি কোশ্চেন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো আছে, কোশ্চেন ব্যাংকের যে ব্যাখ্যাগুলো আছে, এই ব্যাখ্যাগুলো যদি তুমি একটু ভালো করে পড়ো, অর্থাৎ হচ্ছে কোশ্চেন ব্যাংকের যে ব্যাখ্যা সহ আছে না, এই ব্যাখ্যা সহ তুমি যদি একটু মোটামুটি সুন্দর করে পড়ো, তুমি শিওর থাকো হান্ড্রেড পার্সেন্ট যে মিনিমাম মিনিমাম সিক্সটি কিংবা সেভেন্টি প্লাস তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুধু এই কোশ্চেন ব্যাংকের ব্যাখ্যা কিংবা কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু কমন পাবা। সো এই বিষয়টা আসলে অনেকে হাইলাইট করে, অর্থাৎ এই বিষয়টা অনেকে মানতে চায় না, কিংবা কোশ্চেন ব্যাংক না পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যায়, যার কারণে তার পরীক্ষাটা অনেক খারাপ হয়। এটা একটা প্লাস পয়েন্ট ভাইয়া। তুমি তুমি যদি বিগত সালের কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করো, তুমি এটা ইনশিওর করতে পারবা যে তুমি সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন তুমি এখান থেকে কমন পাবা শুধুমাত্র কোশ্চেন ব্যাংক থেকে। এর পরবর্তীতে যে কথাটা বলবো, দেখো নতুন কিছু না পড়া ভাইয়া, তোমরা আসো অনেকেই সে সময় নতুন নতুন টপিক পড়তেছো, তুমি জাস্ট খালি কী করবা, তুমি জাস্ট খালি সাম্প্রতিকগুলো পড়বা। কি পড়বা? সাম্প্রতিক। তুমি সাম্প্রতিক বাজে নতুন কোনো টপিক তুমি পড়বা না। তোমার এই শেষ সময়ে তোমার আর নতুন কিছু পড়ার কোনো কিছুই নেই ভাই, তুমি যা পড়ছো সেইটুকু তোমার তবিল। তো তুমি জাস্ট খালি নিউ টপিকগুলো, নিউজের যে আপডেট যে সাম্প্রতিকগুলা, এইগুলো জাস্ট পড়বা। তুমি নতুন করে কোনো কিছু পড়বা না, যদি পড়ো সব ভুলে যাবা, পূর্বের পড়াগুলো ভুলে যাবা এবং দেন তোমার পরীক্ষাটা অনেক খারাপ হবে, এইটুকু গ্যারান্টি আমি দিলাম। সো তোমাকে নতুন করে নতুন কিছু না পড়ে জাস্ট সাম্প্রতিক সাম্প্রতিকগুলো পড়বা এবং আগে যা পড়ছো সেগুলো রিভিশন দাও, বারবার রিভিশন দাও, চর্চা করো ভাইয়া। তারপর হচ্ছে যে বিষয়টা তোমারও ধুমসে তুমি পরীক্ষা দাও ভাইয়া, তুমি যে কোচিংয়ে আসো, যে অনলাইন প্ল্যাটফর্মে আসো, তুমি যেখানে থাকো না কেন তুমি ধুমসে পরীক্ষা দাও ভাইয়া। পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার ভুলগুলো যাচাই করো, তুমি বারবার প্র্যাকটিস করো। কি করবা? বারবার প্র্যাকটিস করবা, নিজের ভুলগুলো যাচাই করবা, সলভ করবা, সেগুলা সলভ করে নিজের মধ্যে যাচাই করো যে আসলে তোমার প্রিপারেশনটা কেমন ভাইয়া। তুমি দেখো তোমার প্রিপারেশনটা কতটুকু, ঠিক আছে। এবং হচ্ছে এই যে বারবার পরীক্ষা দেওয়ার ফলে তুমি যেগুলো পারতেছো না এগুলো ইন্ডিকেট করে রাখো, যেগুলো পারতেছো এগুলো দাগানোর দরকার নাই। পরীক্ষার আগে তুমি যেগুলো পারো নাই জাস্ট এগুলো রিভিশন দিবা, শর্ট সাজেশন শর্ট নোটগুলো ফলো করবা এবং এই কয়েকটা দিন তুমি মিনিমাম ভাইয়া মিনিমাম দশ থেকে বারো ঘন্টা করে পড়ার ট্রাই করো, কারণ আমরাও পড়েছিলাম চোদ্দো পনেরো ঘন্টা করে পড়ালেখা করেছিলাম। সো যারা এই শেষ সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করতে চাও, তোমরা মিনিমাম দশ থেকে বারো ঘন্টা করে পড়ালেখা করো এবং এবং দশ থেকে বারো ঘন্টায় শুধু নয়, পারলে আরও একটু বেশি করে পড়ো এবং এবং নিজের প্রতি যত্ন নিবা।
এই বিষয়টা মনে রাখবা যে অনেক আছে দুর্বল স্টুডেন্ট আছে যে ভাই আমাদেরকে সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাইয়া। তুমি নিজের প্রতি কনফিডেন্স রাখো, নিজের প্রতি কনফিডেন্স রাখো, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করবা। শুধু টপ করবা না, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ল নিয়ে পড়ালেখা করবা, এইটুকু শিওর আমি করলাম। অনেক রেকর্ড আছে ভাইয়া, আমার বিগত সালে অনেক তুমি দেখবা যে অনেক আছে যারা টু পয়েন্ট থ্রি পয়েন্ট পাইছে, টু পয়েন্ট থ্রি পয়েন্ট পাইছে, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ল নিয়ে পড়ালেখা করতেছে, ভালো ভালো ডিপার্টমেন্টে পড়ালেখা করতেছে। সো নিজের প্রতি কনফিডেন্স রাখো, তুমি সব কিছু গুছাই নিছো না, এগুলোই পড়তে থাকো। দেখো তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করো, সো সেভেন্টি পার্সেন্ট এখান থেকে কমন আসে। তারপর কিছু টপিক আছে ভাইয়া, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছু রিপিট টপিক আছে, হট কিছু টপিক আছে যেগুলো থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতি বছর কোশ্চেন করে। সো টপিকগুলো কি যদি জানতে চাও ইনবক্স করো, কমেন্ট করো, আমাকে ইনবক্স করলে আমি তোমাকে টপিকগুলো দিয়ে দিব। আমাদের পেইড কোর্সের যে রুটিনটা এটা দিয়ে দিব ভাইয়া, জাস্ট ওই টপিকগুলো পড়বা, ওই টপিকগুলো পড়লেই কিন্তু তুমি কমন পাবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সো তুমি জাস্ট খালি এই হট টপিকগুলো যদি পড়ে যাও এবং সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন যদি প্রশ্ন ব্যাংক পড়ে যাও, তুমি যা বারবার পড়ছো যে বইগুলো এগুলো যদি পড়ে যাও, তোমার সাজেশন নোট যদি পড়ে যাও ভাইয়া, তোমার প্রিপারেশন কিন্তু নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। কত পার্সেন্ট? Ninety percent. তোমাকে কে ঠেকাবে ভাইয়া? তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট অবশ্যই অবশ্যই পাবা, অর্থাৎ হচ্ছে অবশ্যই অবশ্যই পাবা। যে কোনো আপডেট তথ্য, যে কোনো কিছু জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভাইয়াকে নক দিও, তোমাদের যে কোনো প্রবলেম ভাইয়াকে জাস্ট ইনবক্স করবা, ইউটিউব এবং পেজ সেম নেম, জাস্ট খালি ইনবক্স করবা ভাইয়াকে, ভাইয়া তোমাকে সব সমাধান দিয়ে দিবে। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।